হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা সঠিক তথ্য নিয়ে এলাম আমাদের সঠিক তথ্য চ্যানেলে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো new born baby care. তোমরা প্রত্যেকেই জানো, যারা আমার ভিডিও দেখো সব সময়, আমার দুটো বেবি আছে। তো বড় ছেলেটা আমার অনেকটাই বড়, আর ছোট ছেলেটা আমার সবেমাত্র তিন মাস রানিং চলছে, চার মাসে পড়বে। তো নিউবর্ন baby care তোমাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে আমার বাচ্চাকে কেয়ার করেছি। দেখো, বাচ্চা যখন সদ্য জন্মায় তখন তো নার্সিংহোমে বেশ কিছুদিন কেটে যায়। তারপর নার্সিংহোম থেকে বাড়ি আসার পর অনেকে অনেক রকম ভাবে বাচ্চাকে যার তার, মানে আমি জানি না সবাই কি করে, তবু আমি বলছি ফার্স্ট নিউবর্ন baby care যেটা আপনারা প্রত্যেকেই বা তোমরা প্রত্যেকেই কী করবে, বাচ্চাকে যখনই কেউ বাইরে থেকে যেই আসুক, বাইরের জামা কাপড়ে বাচ্চাকে নিতে দেবে না। অন্তত এক মাস এই টাইম নিয়মটা মেনটেন করবে, তাহলে বাচ্চা কী হবে, ঝট করে কোনো ইনফেকশান হওয়ার ঝুঁকি থাকবে না। আর বাড়িতেও যখন কেউ বাচ্চাকে ধরবে তখন স্যানিটাইজার ইউজ করে হাতে বা হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর বাচ্চাকে কোলে নেবে। এটা হচ্ছে ফার্স্ট বেবি কেয়ারের মধ্যে ফার্স্ট যেটা সকলের খেয়াল রাখা উচিত, তো এটাই। তারপর যেটা নেক্সট হচ্ছে, বাচ্চাকে কখনো কেউ কোলে নিয়ে মানে বাচ্চার মুখের কাছে বা গালের কাছে নিজেদের মুখ নিয়ে গিয়ে কথা বলা, বাচ্চাকে হামি খাওয়া, এই জিনিসটা কেউ করবে না। এতে কি হয়, বাচ্চার ইনফেকশানের চান্স আরও বেড়ে যায়। কারণ বড়দের মুখে বা বড়দের শরীরে বিভিন্ন রকম জার্মস জীবাণু থাকে, যেটা বাচ্চার গালে হামি খেলে বা বাচ্চার মুখের সামনে নিজেদের মুখ নিয়ে গেলে সেটা সহজেই বাচ্চাদের সেই তার থেকে বাচ্চাদের ইনফেকশন হওয়ার ভয় থাকে। তৃতীয় গেল, বাচ্চাকে এক মাস পর্যন্ত ভালোভাবে অনেক অনেকটা জল দিয়ে স্নান করাবে না, করাতে নেই। বাচ্চাকে স্পঞ্জ করো, বাচ্চাকে মোছাও বা অয়েল, যেমন আমি আমার বেবিকে after one month oil use করেছি, আর স্নানটাও ভালোভাবে এক মাস পরেই করিয়েছি। তার আগে আমি স্পঞ্জ করে দিতাম, ওর গা মাথা সব স্পঞ্জ করে দিতাম। আর নার্সিংহোমে যে কদিন ছিলাম ওরা ওয়াইপস দিয়ে মুছে দিত। আর একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে, বাচ্চাকে সবসময় একটু খেয়াল রাখতে হবে যে বাচ্চা মানে কখনো যে এই খাওয়ার পরে দুধ তুলছে, ফার্স্ট যখন নিউবর্ন বেবি থাকে তখন কি হয়, ওদের না নিউবর্ন বেবি মাত্রই বা বাচ্চা যতক্ষণ ফিড করে বাচ্চাকে ঢেকুর তোলাতে হয়। পিঠের ওপর নিয়ে বাচ্চাকে এরকম আস্তে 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 থাবা দিয়ে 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 ঢেকুর তোলাতে হয়। ঢেকুর তুললে বাচ্চাদের গ্যাসও হবে না, আর বাচ্চারা ভালো ঘুমাবে, ওদের খাবারটা হজম হবে। তো নিউবর্ন বেবি কেয়ারের মধ্যে এটা একটা পার্ট যেটা বাচ্চার হচ্ছে হজমটা, কারণ বাচ্চা যদি ঠিক মতন হজম না হয় বাচ্চা ঘুমাবে না। আর একটা জিনিস প্রত্যেকের খেয়াল রাখতে হবে যে বাচ্চা কতক্ষণ ঘুমোচ্ছে। প্রথম অবস্থায় বাচ্চা যখন জন্মায় তখন সেই বাচ্চা আঠারো থেকে কুড়ি ঘন্টা ঘুমায়। যদি কোনো বাচ্চা আঠারো থেকে কুড়ি ঘন্টা না ঘুমায় তাহলে বাচ্চাকে বুঝতে হবে ওর শরীরে কোনো সমস্যা হচ্ছে। অনেক সময় বাচ্চাদের নাক বন্ধ হয়ে যায়, নেজাল ড্রপ ইউজ করা যেতে পারে, যেটা নেজো ক্লিয়ার থাকে সেটা। আর অথবা ওদের কলিক পেন হয়, অনেক সময় পেটে ব্যথা করে। তো চেষ্টা করবেন প্রত্যেকবার বাচ্চাকে ফিড করিয়ে তারপর বাচ্চাকে ঢেকুর তোলানো। আর হ্যাঁ, অবশ্যই নিউবর্ন বেবি কেয়ারের মধ্যে মেন কথা যেটা, বাচ্চাকে ছ মাস পর্যন্ত বাইরের খাবার খাওয়াবেন না। বাচ্চা ব্রেস্ট ফিড করবে, মায়ের দুধ বাচ্চা খাবে, খেয়ে বড় হবে, এটা স্বাভাবিক নিয়ম। আর যেসব মায়েদের ফিডিংয়ের সমস্যা, বাচ্চা ব্রেস্ট মিল্ক পাচ্ছে না, সেটা তো আলাদা, তাদের তো দিতেই হবে। কিন্তু যারা ওয়ার্কিং ওমান আছে তাদেরও তাই বাইরের ফর্মুলা মিল্ক খাওয়াতেই হয়। কিন্তু যারা ঘরে থাকেন বা মা যারা ঘরোয়া সংসার জীবনযাপন করছে, ঘরে থাকছে, তারা চেষ্টা করবেন বাচ্চাকে ব্রেস্ট মিল্ক দিয়ে বড় করার। অন্তত ছ মাস বাচ্চাকে জল পর্যন্ত দেবেন না। আর যেটা মেন কথা, মধু। বাচ্চা অনেকে অনেক কুসংস্কার আছে, বাচ্চা জন্মালে মুখে মধু দিতে হয়, কারোর বাড়িতে গেলে মাথায় সর্ষের তেল দিতে হয়। যাই হোক, যদিও বাচ্চা এখন কারোর বাড়িতে কেউ যায় না নিয়ে, তবুও বলছি সর্ষের তেল বাচ্চার মাথায় ইউজ কখনো করবেন না। এতে বাচ্চাদের এই যে স্ক্যাল্পে অনেক সমস্যা হয়, আর তালুতেও বিভিন্ন রকম ইনফেকশানের ভয় থাকে, কারণ এখন সর্ষের তেল মানেই ভেজাল। তো সর্ষের তেল বাচ্চার মাথায় কেউ ইউজ করবেন না। আর যেটা মধু, মধু কখনো বাচ্চাকে আপনারা দেবেন না। তো এইভাবে বাচ্চাকে কেয়ার করতে হবে। সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। টাটা।